কি খাচ্ছ?
দেখতে পাচ্ছি না, দোকানটি দোকানে খাচ্ছি।
সোনামা কি খাচ্ছ?
দেখতে পাচ্ছি না, দোকানে খাচ্ছি।
চোখ ক্যান্ডি?
হ্যাঁ।
কে কিনে দিয়েছে?
মা।
মা? কত কিনেছো তুমি? আমাকে একটা দাও।
না।
আমাকে একটা দিলে তোমার এতগুলো চোখ ক্যান্ডি, কিন্তু আমাকে একটাই দিলে। দেখো কত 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 তানু কিনেছে, দেখো কত।
আর যাবে না।
হুম?
যাবে না
না না, আমি খাবো না, আমাকে একদম খেতে ভালো লাগে না। তুমি খোলো, কেমন করে খোলে দেখি। তুমি
আমি খুলতে পারি না এরকম করে।
এ বাবা, তুমি না খুলে কেন খাচ্ছ? তুমি আমাকে বলো, আমি তোমায় খুলে দিচ্ছি।
না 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 না, আমি একা যাবো।
আম করে চিবাচ্ছিস তো, ঠিক আছে, তোর পেটে দেখবি কি হবে, খালি কি হবে তখন দেখতে পাবি। আমাকে একটা দাও, বলে দাও, বলো হ্যালো বন্ধুরা আমি খাচ্ছি, বলে দাও।
আমি কাছে না।
কি খাচ্ছ এটা?
তখন
চোখ ক্যান্ডি। এই দেখো বন্ধুরা, তানু কত কত খাচ্ছে। বলো টাটা, বলো সবাই লাইক করে দেবে, বলে দাও।
টাটা। পূর্ণ করে দাও।
আর কি করে দেবে?
দেখ তা করে দেবে।
আর একটা হামি দিয়ে দাও। হ্যালো বন্ধুরা, দেখো তানু কিরম খাচ্ছে একা একা, আমাকে একটু দিচ্ছে না।
তাই কিছু যাচ্ছে।